আপনার জীবনে গুনাহ মাফ হবে এক বছরের, এটা আপনার জন্য অনেক কল্যাণকর বা আপনি অনেক লাভবান ব্যক্তি যে আপনার জীবনে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, তার কারণে আপনি জান্নাতে সহজে প্রবেশ করতে পারবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, সুন্নতের এত গুরুত্ব আপনি দিচ্ছেন কেন? বা তারা যে বলে যে এই মুহররমের রোজা রাখলে হবে না রাখলে হবে, এই রাখতে হবে না, এত গুরুত্ব দেন না, বা এটা সুন্নত বলে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। যারা এই ধরনের কথা বলে, মানুষকে এই মুহররমের সিয়াম থেকে মানে দূরে রাখার কথা বলে, তারা এক ধরনের গুনাহগার বা পাপী। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস কিসের জন্য? নিজেদের জীবনে বাস্তবায়ন করে চলার জন্য, নাকি তা শুনে ছেড়ে দেওয়ার জন্য? ছাড়ার জন্য নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করেছেন বা তিনি বলেছেন বা সাহাবীরা করেছে, তিনি নিষেধ করেননি, এগুলো হচ্ছে সুন্নাহ বা হাদিস। এবং এগুলো কিসের জন্য? আমাদের জীবনে প্র্যাকটিক্যালি ব্যবহার করার জন্য, বাস্তবায়ন করার জন্য, যা নিজেদের জীবনে বাস্তবায়ন করলে আমরা সহজে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জান্নাতে প্রবেশ করতে পারবো। কিন্তু কিছু অল্পবিদ্যা আলেমরা বলে বা কিছু মূর্খ ব্যক্তিরা বলে যে এই রোজা এত গুরুত্ব কেন, এই রোজার বিষয় নিয়ে এত বাড়াবাড়ি করছেন কেন বলে থাকে। অথচ তারা বোঝে না যে তাদের এই কথার মাধ্যমে যে ব্যক্তিরা মুহররমের রোজা রাখবে না, আশুরায় মুহররমের সিয়াম থেকে দূরে থাকবে, তারা এক বছরের গুনাহ মাফ হওয়া থেকে বঞ্চিত হলো। অথচ মানুষ যে জাহান্নামে যাবে কিসের জন্য? পাপের জন্য, গুনাহের জন্য। তো গুনাহ যদি মাফ হয় আপনার জীবন থেকে বা আপনার গুনাহগুলো যদি মোচন করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, তাহলে সেটা ভালো না খারাপ? ভালো। অতএব এই আশুরার সিয়াম যার ফজিলত বলা হচ্ছে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, সেখানে কোনো অল্পবিদ্যা আলেম বলছেন যে না, এত গুরুত্ব দিয়ে কেন বলা হচ্ছে? তো আপনার জীবনে গুনাহ মাফ হবে এক বছরের, এটা আপনার জন্য অনেক কল্যাণকর বা আপনি অনেক লাভবান ব্যক্তি যে আপনার জীবনে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, তার কারণে আপনি জান্নাতে সহজে প্রবেশ করতে পারবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই আমরা মাহে মুহররমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আদর্শ আমরা জানলাম, সেই আদর্শ আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরিল আয়া। وقال الرسول الكريم صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد صلاة الفريضة صلاة الليل. رواه مسلم. وقال الشاعر باللغة الأردية: محمد کی جس دل میں الفت نہ ہوگی، محمد کی جس دل میں محبت نہ ہوگی، سمجھ لو اس کی قسمت میں جنت نہ ہوگی۔ উপবিষ্ট প্রাণপ্রিয় ইসলাম দরদি ভাই সকল, উপস্থিত ওলামায়ে কেরামগণ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান পাক রব্বুল ইজ্জাতের জন্যই, যার প্রশংসা করে শেষ করা যায়নি আর যাচ্ছে না এবং কিয়ামত পর্যন্ত যাবেও না। তাই তার অতি সংক্ষেপে প্রশংসা করি, সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
অতঃপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এসেছিলেন, তাই তার উপর বৃষ্টির মতো ঝরঝরিত রহমত বর্ষণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আশুরায়ে মুহাররমের করণীয় ও বর্জনীয়। এ বিষয়ে বিস্তারিত দলিল, প্রমাণ ও রেফারেন্স সহকারে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা উরিদু ইল্লাল ইসলাহ ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এটা মাহে মুহাররমের মাস চলছে, আরবি বছরের প্রথম মাস এবং নতুন বছর। প্রিয় শ্রোতা মণ্ডলী, মন দিয়ে শ্রবণ করবেন। দেখুন, আল্লাহ রবুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 9, সূরার নাম সূরাতুত তাওবা, বা এই সূরাটির দুটি নাম সূরা বারাত এবং আয়াত নম্বর 36, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। অর্থ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই মহান আল্লাহর নিকটে যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে সেদিন থেকেই আল্লাহর নিকটে মাসের গণনা হচ্ছে 12টি। 12টি মাস রয়েছে। প্রিয় শ্রোতামণ্ডলী, দেখবেন বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার, আরবি ক্যালেন্ডার, সমস্ত ক্যালেন্ডারে দেখবেন 12টি মাস আছে। এই যে মানুষ 12টি মাস গণনা করছে, এটা কোথায় থেকে পেল? আজ থেকে 1450 বছর পূর্বে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআনে বলে দিয়েছেন। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা নামে মাত্র মুসলিম, মুখে বলি আমরা মুসলিম, কিন্তু এই কথার দলিল জানি না। আল্লাহ রবুল আলমিন বলে দিয়েছেন, কোরআনেই জানিয়ে দিয়েছেন যে মাসের গণনা 12টি, অথচ আমরা জানি না। বুঝতে পারছেন আমরা কেমন মুসলিম? আল্লাহ রবুল আলমিন এই আয়াতের শেষাংশে বলছেন যে মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হচ্ছে নিষিদ্ধকৃত মাস, তার মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানীয় মাস। কিছু মুফাসসিরিন বলেছেন হুরুম শব্দের অর্থ হচ্ছে নিষিদ্ধ, এবং কিছু মুফাসসিরিন বলছেন যে না, হুরুম শব্দের অর্থ হচ্ছে যে সম্মানী। তো 4টি মাস রয়েছে সম্মানী। আমরা পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 9, সূরার নাম সূরাতুত তাওবা, আয়াত নম্বর 36 থেকে বুঝতে পারলাম। তো কোন 4টি মাস? রজব, জুলকাদা, জুলহাজ্জা এবং এই মুহাররম। এই 4টি মাস হচ্ছে সম্মানী মাস। এই মাসগুলো আমরা কিভাবে সম্মান জানাবো? তো এখন যে মাহে মুহাররমের মাস চলছে, এই মুহাররম মাসকে আমরা কিভাবে সম্মান জানাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারা। এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি আদর্শ ছেড়ে গেছেন, সেই আদর্শকে জেনে বুঝে তা আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করব, প্র্যাকটিক্যালে ব্যবহার করব, তাহলেই আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দ্বারা আমরা এই মাসকে সম্মান জানাবো। প্রিয় শ্রোতামণ্ডলী, মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 33, সূরার নাম সূরাতুল আহজাব এবং আয়াত নম্বর 21-এ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই আয়াত থেকে আমরা সহজে বুঝতে পারলাম যে আল্লাহ রবুল আলামিন তিনি আমাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ করে পাঠিয়েছেন। তার মানে আমাদের জন্মের পর থেকে যখন জ্ঞান হয়েছে, সেই জ্ঞান হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর পূর্ব পর্যন্ত আমাদের উত্তম আদর্শ হবে বা আমাদের আদর্শ হবেন, মডেল হবেন কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাই আমরা এই পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 33, সূরা নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর 21 থেকে বুঝতে পারলাম। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা ফলো করব যে তিনি এই মুহররম মাসে আমাদের কি উপহার ছেড়ে গেছেন, কি আদর্শ ছেড়ে গেছেন। আমি উপহারের জন্য বলছি যে মহা উপহার, বড় পুরস্কার, এজন্য পুরস্কার বা উপহার বলছি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করলে সেই চিরস্থায়ী জীবনে চিরসুখ লাভ করতে পারবো, তাই আমরা মহা পুরস্কার বা বড় উপহার বলছি বা বলতে পারি, বুঝতে পারলেন? তাই চলুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি আদর্শ ছেড়ে গেছেন আমরা একটু ফলো করি। হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর 2556 নম্বর হাদিস এবং সুনান আবি দাউদ হাদিস নম্বর 2445 নম্বর হাদিস। এই হাদিসের রাবি হচ্ছেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আমাদেরকে এই আশুরায়ে মুহররমের 10 তারিখে রোজা রাখার কথা বললেন, তখন আমরা এই কথা শোনার পরে বললাম যে হাদা ইয়াউমুন, এটা এমন একটা দিন, তুয়াদ্দিমুল ইয়াহুদ ওয়ান নাসারা, যেদিনকে ইহুদি এবং নাসারারা তাজিম করে থাকে, তো সেই ইহুদি এবং নাসারাদের কি আমাদের মুখালিফাত করতে হবে না? তখন এই কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পরবর্তী বছরে যদি আমি বেঁচে থাকি তাহলে 9 মুহররম রোজা রাখবো ইনশাআল্লাহ। এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কিন্তু বড় দুঃখের বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরবর্তী বছরে আর জীবিত ছিলেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম সহিহ মুসলিম হাদিস নম্বর 2556, সুনান আবি দাউদ হাদিস নম্বর 2445 নম্বর হাদিস থেকে যে আমাদেরকে 9 মুহররম এবং 10ই মুহররম এই দুই দিন রোজা রাখতে হবে। বুঝতে পারলেন? এটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জীবিত ছিলেন না, তিনি জীবিত থাকলে তিনি আশা পোষণ করেছেন যে আমি 9 মুহররম রোজা রাখবো ইনশাআল্লাহ। তো আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা পূরণ করি তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক নেকি ও সওয়াবের অধিকারী হব। প্রিয় শ্রোতা মণ্ডলী, অতএব আসুন আমরা এই মুহররম মাসে 9 ও 10 তারিখে সিয়াম পালন করব, নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। এবং হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর 2645-এ উল্লেখ আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফজালুস সালাতি বা'দা সালাতিল ফারিদাতি সালাতুল লাইল, রাওয়াহু মুসলিম। অর্থ এই হাদিসের রাবি হচ্ছেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদানা, রমাদান মাসের ফরজ সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হলো, সর্বোত্তম রোজা হলো এই মুহাররম মাসের রোজা। এবং ওয়াফজালুস সালাহ বাদা সালাতিল ফারিদা, ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হলো, সর্বোত্তম নামাজ হলো সালাতুল লাইল, রাত্রের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের সালাত। অতএব এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে ফরজ রোজার পরে, রমাজানের ফরজ সিয়ামের পরে সর্বোত্তম রোজা হলো এই মুহাররম মাসের রোজা। তাই আসুন আমরা এর গুরুত্ব বুঝতে পারলাম যে ফরজ রোজার পরে পরে সর্বোত্তম রোজা এই আশুরার রোজা, মুহাররমের রোজা। তাই আমরা এই মুহাররম মাসে 9 ও 10 তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর 2636 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরায়ে মুহাররমের রোজা সম্পর্কে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরে তিনি বললেন, আশুরায়ে মুহাররমের রোজার ফজিলত সম্পর্কে বললেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের সিয়াম আমি আশা রাখি যে কোনো ব্যক্তি যদি আশুরার দিনের সিয়াম রাখে, মুহাররমের সিয়াম পালন করে, তাহলে এই মুহাররমের সিয়াম বিগত এক বছরের গুনাহ মিটিয়ে দেবে, মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে গুনাহকে মাফ করে দেবেন। অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা যদি আশুরায় মুহাররমের সিয়াম পালন করি, রোজা রাখি, তাহলে আমাদের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় শ্রোতামণ্ডলী, যে সমস্ত ব্যক্তিরা বা কিছু অল্প বিদ্যা আলেমরা যারা বলে যে সুন্নতের এত গুরুত্ব আপনি দিচ্ছেন কেন, বা তারা যে বলে যে এই মুহাররমের রোজা রাখলে হবে না রাখলে হবে, এই রাখতে হবে না, এত গুরুত্ব দেন না, বা এটা সুন্নত বলে এত গুরুত্ব দেওয়ার দরকার নেই, যারা এই ধরনের কথা বলে, মানুষকে এই মুহাররমের সিয়াম থেকে মানে দূরে রাখার কথা বলে, তারা এক ধরনের গুনাহগার বা পাপী। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস কিসের জন্য? নিজেদের জীবনে বাস্তবায়ন করে চলার জন্য, নাকি তা শুনে ছেড়ে দেওয়ার জন্য? ছাড়ার জন্য নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করেছেন বা তিনি বলেছেন বা সাহাবীরা করেছে, তিনি নিষেধ করেননি, এগুলো হচ্ছে সুন্নাহ বা হাদিস। এবং এগুলো কিসের জন্য? আমাদের জীবনে প্র্যাকটিক্যালে ব্যবহার করার জন্য, বাস্তবায়ন করার জন্য, যা নিজেদের জীবনে বাস্তবায়ন করলে আমরা সহজে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জান্নাতে প্রবেশ করতে পারবো। কিন্তু কিছু অল্প বিদ্যা আলেমরা বলে বা কিছু মূর্খ ব্যক্তিরা বলে যে এই রোজা এত গুরুত্ব কেন, এই রোজার বিষয় নিয়ে এত বাড়াবাড়ি করছেন কেন বলে থাকে। অথচ তারা বোঝে না যে তাদের এই কথার মাধ্যমে যে ব্যক্তিরা মুহাররমের রোজা রাখবে না, আশুরায় মুহাররমের সিয়াম থেকে দূরে থাকবে, তারা এক বছরের গুনাহ মাফ হওয়া থেকে বঞ্চিত হলো। অথচ মানুষ যে জাহান্নামে যাবে কিসের জন্য? পাপের জন্য, গুনাহের জন্য। তো গুনাহ যদি মাফ হয় আপনার জীবন থেকে বা আপনার গুনাহগুলো যদি মোচন করে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, তাহলে সেটা ভালো না খারাপ? ভালো। অতএব এই আশুরার সিয়াম যার ফজিলত বলা হচ্ছে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, সেখানে কোনো অল্পবিদ্যা আলেম বলছেন যে না, এত গুরুত্ব দিয়ে কেন বলা হচ্ছে? তো আপনার জীবনে গুনাহ মাফ হবে এক বছরের, এটা আপনার জন্য অনেক কল্যাণকর বা আপনি অনেক লাভবান ব্যক্তি যে আপনার জীবনে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, তার কারণে আপনি জান্নাতে সহজে প্রবেশ করতে পারবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাই আমরা মাহে মুহাররমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আদর্শ আমরা জানলাম, সেই আদর্শ আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এই আশুরায়ে মুহাররমের যে ফজিলত এবং গুরুত্ব রয়েছে এ বিষয়ে আরেকটা কথা বলে দিই যে সহিহ বুখারী হাদিস নম্বর 1960 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1136 নম্বর হাদিস, সাহাবিয়া রুবাই বিনতে মুআবিদ রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের গলি গলি গিয়ে, আনসারদের রাস্তায় রাস্তায় গিয়ে তিনি এই আশুরার দিনে বলতেন, এই মুহাররমের দিনে বলতেন যে তোমরা আজকের দিনে রোজা রাখো এবং যারা সকালে কিছু খেয়ে ফেলেছো, খেয়ে নিয়েছো, তারা বাকি সারাদিন আর কিছু না খেয়েই থাকবে, এভাবেই সারাদিনকে পার করো। এ কথা যখন সাহাবিয়া রুবাই বিনতে মুআবিজ রাদিয়াল্লাহু আনহা তিনি শুনলেন, সেই মহিলা বলছেন আমি বুঝতে পারলাম যে মুহাররমের আশুরার সিয়ামের গুরুত্ব বা ফজিলত কত বেশি। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা রোজা রেখেছে তারা রোজা অবস্থায় পার করবে এবং যারা এই আশুরার মুহাররমের রোজা রাখেনি তারা ওই না খেয়েই বাকি দিনটা পার করবে। সকালে যেহেতু খেয়ে ফেলেছে তার রোজা হবে না, সিয়াম হবে না, কিন্তু সে খেয়ে নিয়েছে তারপরও কিন্তু সারাদিন সে উপোস থাকবে। এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি কোনো গল্প বা কেসা কাহানি বলছি না, আপনি যাচাই করুন হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 1960 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1136 নম্বর হাদিস। বুঝতে পারলেন? অতএব এই হাদিসের শেষাংশে উল্লেখ রয়েছে যে সাহাবিয়া রুবাই বিনতে মুআব্বিজ রাদিয়াল্লাহু আনহা তিনি মুহাররমের রোজার গুরুত্ব জানার পরে তিনি বলেন যে আমি আমার সন্তানেদেরকে, শিশু বাচ্চাদেরকে আমি রোজা রাখাতাম। কিভাবে? যে তারা যখন খিদেতে কাঁদতো, ভোকে কান্না করতো, তখন আমি সন্তানেদেরকে কি বলতাম? আমি আমার সন্তানেদের যখন কান্না করতো খেলনা দিয়ে দিতাম, তারা খেলতে খেলতে তাদের সময় পার হয়ে যেত এবং ইফতারির সময় হয়ে যেত, তারপরে তাদেরকে খেতে দিতাম। এভাবে আমি শিশু সন্তানেদেরকে রোজা রাখাতাম। কে বলছেন? সাহাবিয়া রুবাই বিনতে মুআবিদ রাদিয়াল্লাহু আনহা। অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আশুরা মুহাররমের রোজার কত গুরুত্ব, কত ফজিলত ইসলামে। তাই আসুন আমরা ইনশাআল্লাহ এই মুহাররমের রোজা, এই মুহাররমের সিয়াম আমরা পালন করব ইনশাআল্লাহ। এবং এই কথাও জেনে রাখা ভালো যে রমাদানের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরায়ে মুহাররমের রোজা আমাদের জন্য ফরজ ছিল। যখন এই রমাদানের রোজা আমাদের জন্য ফরজ হলো, তারপরে আশুরার রোজা আমাদের জন্য আর ফরজ থাকলো না। বুঝতে পারলেন? এরপরে আসুন আমরা এই আশুরায়ে মুহাররমের বর্জনীয় কি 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 জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, দূরে থাকতে হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, এক নম্বর হলো আমরা যে আশুরায়ে মুহাররমের দিনে রোজা রাখবো, সিয়াম পালন করব, এই সিয়াম এই নিয়তে হবে না যে এই দিনে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা শহীদ হয়েছেন, এই নিয়তে যদি কেউ রোজা রাখে তাহলে সেটা ভুল হবে। কেন? কারণ হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা এই 10ই মুহাররম শহীদ হয়েছেন, এ কথা সত্য, কিন্তু এই রোজা যে রাখি বা রাখতে হয় সেটা তাদের শহীদ হওয়ার জন্য নয়, বরং তার দলিল প্রমাণ হাদিসের গ্রন্থ সুস্পষ্টভাবে প্রমাণিত রয়েছে। যেমন হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 2004 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 3397।
এই হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত রয়েছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাদিম আল মদিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, ফারা আল ইয়াহুদা, ইয়াহুদিদেরকে দেখলেন, তাসুমু, তারা এই আশুরার দিনে কি করেছেন, আশুরা মুহররমের সিয়াম পালন করেছেন, রোজা রেখেছেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইয়াহুদিদের জিজ্ঞেস করলেন, মা হাদা, এই দিনটা কি এমন দিন, কেন তোমরা রোজা রাখছো? তখন উত্তরে ইহুদিরা বলল, ক্বালু হাদা ইয়াউমুন সালেহ, এটা হচ্ছে উত্তম দিন, এটা হচ্ছে ভালো দিন। হাদা ইয়াউমুন, এটা এমন একটা দিন, তুআযিমুল ইয়াহুদু ওয়ান নাসারা, যেদিন ইহুদ এবং নাসারারা যেদিনকে সম্মান জানায় এবং যেদিনে ইহুদি এবং নাসারারা কি করে, রোজা রাখে। কেন, কোন কারণে? হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে এই হাদিসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবী মুসা আলাইহিস সালামকে এবং তার কওম বানি ইসরাইলদেরকে ফিরাউন এবং ফিরাউনের দলবলের হাত থেকে পরিত্রাণ দিয়েছিলেন, বাঁচিয়েছিলেন, নাজাত দিয়েছিলেন। এজন্য সেই খুশিতে এবং শাস্তিস্বরূপ ফিরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। যেহেতু ফিরাউন মুসা নবীর ওপর নির্যাতন করতো, তাই শাস্তিস্বরূপ তাকে পানিতে ডুবিয়ে মেরেছেন। এই খুশিতে এবং আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মুসা নবী ফাসামাহু মুসা আলাইহিস সালাম, মুসা নবী তিনি রোজা রেখেছেন এই মুহররমের 10 তারিখে এবং সেজন্যই আমরা রোজা রাখছি এদিনে। তখন একথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকেও এই আশুরায় মুহররমের দিনে রোজা রাখতে বললেন এবং তিনি নিজেও রোজা রাখলেন এবং তিনি বললেন যে আনা আহাকু বিমূসা, আমি তোমাদের থেকে মুসার বেশি নিকটবর্তী। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুসা নবী যেমন রোজা রাখতেন, সেই মুসা নবীর বেশি নিকটবর্তী, তাই তিনি রোজা রাখলেন, সাহাবীদেরকে রোজা রাখার আদেশ করলেন। বুঝতে পারলেন? অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে কোন নিয়তে রোজা রাখতে হবে বা কোন কারণে আমরা রোজা রেখে থাকি। সেই মুসা নবীকে নাজাত দেওয়া হয়েছিল, বাঁচানো হয়েছিল ফিরাউন এবং ফিরাউনের দলবলের হাত থেকে, এজন্য রোজা রাখা হয়। এখানে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আমাদের দেশ স্বাধীন হয়েছে 15 আগস্ট বা 26শে জানুয়ারি। এখন যদি কোনো দিন বন্যা আসে, বিরাট বড় বন্যা, এবং পুরো দেশে অনেক ক্ষতি হয়, অনেক মানুষ প্রাণ হারায়, অনেক মানুষের মৃত্যু হয়ে যায়, তাহলে সেই দিনটাকেই কি আপনি দেশ স্বাধীন হওয়ার দিন মনে করবেন, নাকি যেই দিনে পূর্বে থেকেই দেশ স্বাধীন হয়েছে সেই দিনকেই স্বাধীনতার দিন মনে করবেন? অনুরূপ এজন্য নয় যে সেদিনে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা শহীদ হয়েছিলেন, বুঝতে পারলেন? তাই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা যে শহীদ হয়েছিল এই নিয়তে রোজা নয়, এই নিয়তে রোজা রাখলে তা হবে বর্জনীয় আমল। দ্বিতীয় নম্বর হচ্ছে শোক পালন করা। এই আশুরায়ে মুহররমের দিনে হাসান হোসেন তারা যে শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, এই জন্য শোক পালন করা এটা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? কারণ হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর 1280 এবং 1281 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 1282 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, হাদিসের রাবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, ক্বালাত সাহাবিয়া এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিইমরাতিন, কোনো মহিলার জন্য এটা জায়েজ নয়, বৈধ নয়, হালাল নয়, তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে সেই মহিলা আল্লাহর উপর ঈমান আনে এবং পরকালের চিরস্থায়ী দিবসের প্রতি ঈমান আনে, এবং সে ব্যক্তি কোনো মৃত্যুতে আনতাহিদ্দা আলা মাইয়িতিন ফাওকা সালাস, যে কোনো মৃত্যুতে 3 দিনের বেশি শোক পালন করবে, এটা হালাল নয়, বৈধ নয়, জায়েজ নয়, কোনো নারী পুরুষের জন্য এটা হালাল নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা আলা জাওজিন, কিন্তু মহিলারা নিজের স্বামীর মৃত্যুতে কি করবে? 4 মাস 10 দিন শোক পালন করতে পারে। ফাইন্নাহা তাহিদ্দু আলাইহি আরবাআতা আশহুরি ওয়া আশরা, কেননা কোনো মহিলার যদি স্বামী মৃত্যুবরণ করে তাহলে সেই মহিলা তার স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন শোক পালন করতে পারে। অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমরা যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে আমাদের নিকটাত্মীয়, তাহলে আমরা 3 দিনের বেশি শোক পালন করতে পারি না, কিন্তু মহিলারা তারা নিজের স্বামীর ওপরে স্বামীর মৃত্যুতে 4 মাস 10 দিন শোক পালন করতে পারে। আচ্ছা বলুন, আমাদের জন্য যে 3 দিনের বেশি শোক পালন করা বৈধ নয়, তাহলে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা তাদের যে মৃত্যু হয়েছে বা তারা যে শহীদ হয়েছেন, তারা 3 দিন শহীদ হয়েছেন নাকি আজ থেকে 1400 বছর পূর্বে তারা শহীদ হয়েছেন? বহু বছর পূর্বে তারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। অতএব কোনো মুসলিমের জন্য, কোনো নারী পুরুষের জন্য এটা হালাল নয়, বৈধ নয় যে হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমার শহীদে তারা শোক পালন করবে, তাদের মৃত্যুতে শোক পালন করবে। 3 দিনের বেশি যেহেতু শোক পালন করা ইসলামে বৈধ নয়, তাই এটাও হবে বর্জনীয় আমল। প্রিয় শ্রোতা মণ্ডলী, তৃতীয় নম্বর হচ্ছে নিজের শরীরকে রক্তাক্ত করা। আপনি ব্লেড দিয়ে এই আশুরায়ে মুহাররমের দিনে ব্লেড দিয়ে নিজের শরীরকে চিরবেন এবং শরীরকে রক্তাক্ত করবেন, তলোয়ার দিয়ে শরীর থেকে রক্ত বের করবেন, এর অনুমতি ইসলাম আপনাকে দেয় না। এভাবে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে ভালোবাসতে পারেন না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 2, সূরার নাম সূরাতুল বাকারা এবং আয়াত নম্বর 195, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজে নিজেকে ধ্বংসের পথে ফেলো না। অতএব প্রিয় শ্রোতামণ্ডলী, যখনই আপনি আশুরায়ে মুহাররমের দিনে নিজের শরীরকে ব্লেড দিয়ে চিরে রক্ত বের করবেন, নিজের শরীরকে তলোয়ার দিয়ে চিরে রক্ত বের করবেন, এ কথার অর্থ হলো এই যে আপনি নিজে নিজেকে ধ্বংসের পথে ফেলে দিচ্ছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সুস্পষ্টভাবে পবিত্র গ্রন্থ আল কোরআনে নিষিদ্ধ করেছেন যে তোমরা নিজে নিজেকে ধ্বংসের পথে ফেলো না, ধ্বংসের দিকে ঠেলে দিও না। বুঝতে পারলেন? এবং সহিহ বুখারী হাদিস নম্বর 1297 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 1298 নম্বর হাদিসে উল্লেখ আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাকাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, রাওয়াহুল বুখারী। অর্থ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে ব্যক্তি আমার উম্মতের মধ্যে নয়, সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যারা নিজের কপাল চাপড়ায় এবং নিজের বক্ষ ফাড়ে এবং জাহিলিয়াতি যুগের মতো আওয়াজ করে, এই শ্রেণীর ব্যক্তিরা আমার দলভুক্ত নয়। এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দলিল দেখুন সহিহ বুখারী হাদিস নাম্বার 1297 এবং সহিহ বুখারী হাদিস নাম্বার 1298 নম্বর হাদিস, এবং সূরা নম্বর 64, সূরার নাম সূরাতুত তাগাবুন এবং আয়াত নম্বর 16। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো তোমাদের সাধ্য মোতাবিক। তো ইসলাম এমন কোনো ধর্ম নয় যে আপনি ইসলাম মানবেন আপনার সামর্থ্যের বাইরে, আপনার শক্তির বাইরে। ইসলাম এর অনুমতি দেয় না, বুঝতে পারলেন? তাই নিজের শরীরে রক্ত বের করে আপনি ইসলাম মানবেন, এরকম ধর্ম ইসলাম নয়। আদ-দ্বীন ও ইসরুন, দিন হচ্ছে সহজ, ওয়ালা উসরুন, দিন কঠিন নয়। প্রিয় শ্রোতামণ্ডলী, তাই আসুন আমরা এই আশুরাই মুহররমের দিনে শরীরকে রক্তাক্ত করা হতে বেঁচে থাকবো, এটাও হচ্ছে বর্জনীয় আমল। এবং 4 নম্বর হচ্ছে যে রাস্তাতে গাড়ি আটকে চাঁদা তোলা ও গাড়ি ভাঙচুর করা বা চাঁদা না দিলে বিভিন্ন মন্দ ভাষায় গালি দেওয়া, এটাও হচ্ছে ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। এবং ইসলামের বিভক্ত দলের যারা করে এই কাজ, তারাও কিন্তু কি করে, ভুল করে, এবং এই কাজের দ্বারা তারা ইসলামের বদনাম করে। কেন? ইসলাম কখনো এর অনুমতি দেয় না যে রাস্তায় আপনি সড়ক অবরোধ করবেন, রাস্তাতে গাড়ি আটকে জোরপূর্বক চাঁদা তুলে ধর্ম উৎসব পালন করবেন। শুধু ইসলামই নয়, বরং পৃথিবীর কোনো ধর্ম এর অনুমতি দেয় না, বুঝতে পারলেন? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম হাদিস নম্বর 59, ইমাতাতুল আযা আনি তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়াটা হচ্ছে ইমানের অঙ্গ। অতএব এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা যখন রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেব, তখন আমরা অনেক নেকি ও সওয়াবের অধিকারী হব এবং আমাদের মধ্যে ইমান আছে এটা প্রমাণ হবে এই কাজের দ্বারা যে আমরা রাস্তাতে কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে আমরা সরিয়ে দেব। প্রিয় শ্রোতামণ্ডলী, তখন বোঝা যাবে যে আপনি প্রকৃত মুমিন। আপনি রাস্তাতে কোনো মানুষকে কষ্ট দিতে পারেন না, আপনি পথ অবরোধ করতে পারেন না, বুঝতে পারলেন? অতএব এটাও হচ্ছে দ্রুত পরিত্যাজ্য, যা বর্জনীয় আমল। এবং 5 নম্বর হচ্ছে যে তাজিয়া নিয়ে বাড়াবাড়ি করা। তাজিয়া হচ্ছে কাগজের একটা ঘর, সেই কাগজের ঘরকে সাজদা করা, এটা কিভাবে জায়েজ হতে পারে? কাগজের ঘরে আপনি আল্লাহকে কিভাবে পেতে পারেন? এমনকি কাবা ঘরেরও পূজা করা যাবে না, কাবা ঘরেরও ইবাদত উপাসনা করা যাবে না। কেন? আল্লাহ রবুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, দলিল দেখুন, আমি কোনো গল্প কেসা কাহিনী বলছি না। পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 106, সূরার নাম সূরা কুরাইশ এবং আয়াত নম্বর 3। আল্লাহ রবুল আলামিন বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা ইবাদত উপাসনা করো, পূজা করো, রব্বা হাদাল বাইত, এই কাবা ঘরের রবের ইবাদত উপাসনা করো, এই কাবা ঘরের প্রতিপালকের, এই কাবা ঘরের প্রভুর ইবাদত উপাসনা করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেননি যে কাবা ঘরের পূজা করো, কি বলেছেন? কাবা ঘরের রবের, কাবা ঘরের প্রভুর ইবাদত উপাসনা করো। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন। অতএব কাবা ঘরের যদি পূজা না করা যায়, কাবা ঘরের ইবাদত উপাসনা যদি না করা যায়, তাহলে কাগজের তৈরি সেই তাজিয়ার কিভাবে ইবাদত উপাসনা করা যেতে পারে? বুঝতে পারলেন? অতএব এটা হচ্ছে আপনার বর্জনীয় আমল, এ থেকেও আমাদেরকে বাঁচতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে ভালোবাসেন, এটা নিজের শরীরকে রক্ত দিয়ে রক্তাক্ত করে, অকারণে শরীর থেকে রক্ত ঝরিয়ে প্রমাণ করবেন, এটা ইসলাম আপনাকে অনুমতি দেয় না, বা এ দ্বারাতে আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারেন না, বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাল পরিবারকে যে ভালোবাসেন এই কথা প্রমাণ হয় না। বরং তা প্রমাণ করার জন্য আপনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, আনুগত্য করতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, আল ও আয়াল যেমন আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলেছিলেন, তারা যেমন কোরআন এবং হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন, তাদের ঈমান যেমন মজবুত ছিল, ঠিক নিজের ঈমানকে মজবুত করুন এবং তারা যেভাবে কোরআন এবং হাদিসকে মেনে চলেছিলেন ঠিক সেভাবে কোরআন এবং হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করে চলুন। এভাবেই আপনি প্রমাণ করতে পারবেন যে হ্যাঁ, আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। আপনি এভাবেই প্রমাণ করতে পারবেন যে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে, আল ও আয়ালকে ভালোবাসেন। দলিল পবিত্র গ্রন্থ আল কোরআন, সূরা নম্বর 3, সূরার নাম সূরা আল ইমরান এবং আয়াত নম্বর 31। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সারা বিশ্বের মানুষদের বলে দিন এবং ওই সমস্ত মানুষদের বলে দিন যারা ইসলামী আমল ভেবে বিদাত কর্ম করে, যারা সেই বিদাতি আমলের মাধ্যমে, হারাম কর্মের মাধ্যমে যারা প্রমাণ করাতে চায় যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে ভালোবাসি, যারা এই ধরনের কথা বলতে চায় তাদেরকে বলে দিন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও বা মহান আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ, অনুকরণ, আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের ভালোবাসবেন বা আল্লাহর ভালোবাসা তোমরা পাবে। অতএব প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 31 থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, আনুগত্যের মাধ্যমেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা যায়, আল্লাহকে ভালোবাসা যায় এবং নবীর পরিবারকে ভালোবাসা যায় এবং তাদের অনুসরণ ছাড়া অন্য কোনো কাজের দ্বারা তাদেরকে ভালোবাসা হয় এ কথা প্রমাণ আপনি করতে পারবেন না। এ কথাই আমরা পবিত্র গ্রন্থ আল কোরআনের দলিল থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম প্রিয় শ্রোতা মণ্ডলী। তাই এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই আশুরায়ে মুহররমে যে করণীয় এদিনে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে আদর্শ ছেড়ে গেছেন, সেই আদর্শকে ফলো করে তা আমাদের জীবনে বাস্তবায়ন করে চলতে পারি, তৌফিক দাও, আমিন। হে আল্লাহ, আমরা যাতে এই 9 এবং 10ই মুহাররমের সিয়াম পালন করি, নফল রোজা রাখতে পারি, এই তৌফিক দাও, আমিন। হে আল্লাহ, আমরা যাতে এই মুহাররমের সিয়াম এবং রোজা রেখে আমাদের এক বছরের গুনাহ মাফ করতে পারি, আল্লাহ তুমি আমাদের গুনাহ যাতে এক বছরের মাফ করে দাও, এই তৌফিক দাও, আমিন। হে আল্লাহ, তুমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনকে ভালোবাসতে হলে কি করতে হবে তার সঠিক জ্ঞান আমাদেরকে দাও এবং আমাদের সম্পূর্ণ হিদায়ত করো এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে ভালোবাসার তৌফিক দাও, আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।